চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান আমারই নাম, হবে এলান তোমারই নাম, হবে এলান আমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, সবাই বলো বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. আল্লাহ তাআলা বলেন, আমি যখন যে সময় যার মরণ নির্ধারণ করে দিয়েছি, ঠিক ওই সময় তার মরতে হবে। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। ঘোষণা কার? জোরে বলেন না, ঘোষণা কার? ঘোষণা আমার আল্লাহর। আল্লাহ তাআলা বলেন, তোমরা যখন কোরআন পড়বা, কি পড়বা? একটু আওয়াজ করে বলেন, কি পড়বা? তোমরা যখন কোরআন পড়ো কিংবা কোরআনুল কারীমের তিলাওয়াত শ্রবণ করো, আমি আল্লাহ কোরআনুল কারীমের তিলাওয়াত এবং শোনার কারণে তোমাদের ঈমানকে আমি আল্লাহ তরুতাজা করে দেই। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে বসে কি আমরা ঠকলাম না আমরা জিতলাম?
কিন্তু আমাদের একটি অভ্যাস আছে, কোরআনের মাহফিল আসলে আমরা বেশিক্ষণ বসে থাকতে পারি না, উঠা বসা করি। টিভির সামনে কিন্তু আমরা দুই তিন ঘন্টা বসে থাকতে পারি, অসুবিধা হয় না, কি বলেন ঠিক না? মসজিদে গেলে বসতে মন চায় না, বাজার থেকে যেতে মন চায় না, ঠিক না? অথচ আল্লাহ রসুল বলছেন, আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গার নাম কি? আরো জোরে বলেন। কিন্তু আমরা নবীর উম্মত মুসলমান যারা আছি, মসজিদে ইমাম সাহেব কেরাত যদি একটু লম্বা নেয়, তাইলে আমাদের অবস্থা খুব খারাপ হয়, কি বলেন ঠিক না? হ্যাঁ, একটু সময় মসজিদে আমরা দিতে চাই না। ওয়াবগাদু বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা, রাসূল বলেন আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। সবচেয়ে নিকৃষ্ট জায়গা কি বলেন সবাই? উত্তম জায়গা মসজিদ, নিকৃষ্ট জায়গা বাজার। মসজিদে আমরা বেশি সময় দিতে পারি না, কষ্ট হয়। বাজারে ঘন্টার পর ঘন্টা সময় দিতে পারি, কষ্ট হয় না। জোরে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, একটু পিছনের আওয়াজটা বন্ধ করা যাবে? প্রিয় ভাইরা, দয়া করে নিজের জীবনটাকে আমলের দ্বারা সাজান। পারবেন? পারবেন? আল্লাহ রসুল বলেন, আহাব্বুল আমালি ইলাল্লাহি, আল্লাহ রসুল বলেন যে তোমরা যেই ব্যক্তি সব সময় আমল করে কিন্তু আমলটা পরিমাণে কম করে, কি করে? কম করে। আল্লাহ রসুল বলেন এই আমলটাই আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল, সদা সর্বদা করা হয়। যদি আমল কি হয় বলেন না সবাই? কম হয়, কিন্তু সব সময় করে। আল্লাহ রসুল বলেন আল্লাহর কাছে আমলটা খুব প্রিয়। এজন্য নিজের জিন্দিগিকে সুন্দর আমলের দ্বারা সুসজ্জিত করা, এটা আমাদেরই দায়িত্ব। কি বলেন, ঠিক কিনা? হ্যাঁ, দেখেন, দুঃখের সাথে বলছি, আমার মনে হয় গণা দিলে কত একশো লোক আপনার মাঠে বসেন নাই। এই এলাকাতে এত কম লোক না, আর লোক তো আছে, আছে না নাই? কিন্তু আসবে না যতক্ষণ না পর্যন্ত বক্তার কণ্ঠ তাদের কাছে ভালো না লাগবে, ততক্ষণ পর্যন্ত মাঠে বসবে না। এই যে বয়ানের দ্বারা আমাদের ফায়দা কেন হচ্ছে না? কারণ হলো শ্রোতা যারা, তারা টোগায়, তারা খোঁজে বক্তার সুর, আর বক্তা যারা তারা খোঁজে টাকা। কি ঠিকই ঠিক না? আর বক্তারা টাকা চাইবে না কেন? আমরা যারা কন্ট্যাক্ট করি না, আমাদের কমিটিরা এমন বৈষম্য করে আমাদের সাথে, ভাষায় বোঝানো যাবে না। এক জায়গা বয়ান করতে গেলাম পটুয়াখালী, এই গলাচিপা, আমি শেষের দিন আখির মুনাজাত করলাম। প্রথম দিনের বক্তাকে বিশ হাজার টাকা দেয়, আমার যা দেয় তা বাসাও বোঝানো যাবে না। প্রথম দিনের বক্তা কন্ট্যাক্ট করছে, আর আমরা মনে করি যে যত কন্ট্যাক্ট করে সে তত বড় বক্তা, এটা আমরা মনে করি। আসলে এত বৈষম্য হয় কিভাবে? যারা কন্ট্যাক্ট করবে না তাদেরকে বেশি দিবেন, যারা কন্ট্যাক্ট করবে তাদেরকে আইনা টাকা না দিয়ে বিদায় করে দিবেন। কন্ট্যাক্ট করলা কেন? প্রিয় ভাইরা, এই জন্য সুর না, কথা হবে কোরআন থেকে, আমলের উদ্দেশ্যে ক্লাসের নিয়তে কথাগুলো শুনবেন ইনশাআল্লাহ। পারবো না ইনশাআল্লাহ? আল্লাহ আমল করার তৌফিক দান করেন। তবে উঠা বসা করবেন না। আমি আপনাদের সামনে সূরাতুল জুমার আট নাম্বার আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরার নাম কি একটু বলেন না সবাই, কি নাম? সূরাতুল জুমআ। এই সূরাটির ভেতরে এগারোটি আয়াত রয়েছে, দুইটি রুকু রয়েছে। এই সূরাটি অবতীর্ণ হয়েছেন মদিনায়। কোথায়? এই সূরার আট নাম্বার আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, সরাসরি আলোচনা, ডান বাম কোথাও যাব না, তবে আলোচনা শোনার মতো বোঝার মতো মন মেজাজ আপনাদের তৈরি হতে হবে। কি বলেন, ঠিক কিনা? আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবাই পড়েন আমার সাথে, বিসমিল্লাহির রহমানির রহিম।
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون। আল্লাহ বলেন, কুল, হে রাসূল আপনি বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যে মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও সেই মরণ অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে। কার কথা? আরো আসতে বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, যে মরণ থেকে তোমরা পালিয়ে বেড়াও সেই মরণ তোমাদের সাথে সাক্ষাৎ করবে। বিশ্বাস হয়? বিশ্বাস হয়? কার কার বিশ্বাস হয় দুটা হাত জায়গায় দেখান। আল্লাহ বিশ্বাস অনুযায়ী আমল করার তৌফিক দেন, সবাই বলেন আমিন। ভাইয়ের আমার, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে খুঁজি, যদিও সুদূর আকাশ পথে পালাও সেথায় লাগায়া সিঁড়ি। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। এরে আল্লাহর বান্দা যুবক, এ বাবার বয়সের মুরব্বীরা গ, এ পর্দার আড়ালে আমার আম্মা জানেরা, গভীর মনোযোগ সহকারে আমি গুনাহগারের কথাগুলা শোনো রে মা। আমার আল্লাহ জানা দেয় রে গোলাম, মরণ থেকে বাঁচার জন্য যদি তুমি আকাশে গিয়েও পালাও, মরণ থেকে বাঁচার জন্য যদি তুমি জমিনের ভেতরেও লুকাও, মরণ থেকে বাঁচার জন্য যদি তুমি পাথরের ভেতরেও গিয়া পালাও, মরণ থেকে বাঁচার জন্য চতুর্দিকে কাঁচের গ্লাস ফিট করে ওই কাঁচের গ্লাসের ভেতরেও যদি পালাও, সেখানেও মরণ তোমার সাথে দেখা করবে। জোরে জোরে বলেন ঠিক কিনা? এরে আল্লাহর বান্দা যুবক, এ বাবার বয়সের মুরব্বীরা গো, এ পর্দার আড়ালে আমার আম্মা জান, দেখতে না দেখতে মৌতের স্মৃতি কিন্তু আপনার আমার সকলের কাছে চলে আসবে। জোরে জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? চোখেরই পলকে আপনি আমি লাশ হতে পারি কি পারি না? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম, হবে এলান আমারই নাম, হবে এলান তোমারই নাম, হবে এলান আমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, সবাই বলো বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি। فإذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون।
আল্লাহ তাআলা বলেন, আমি যখন যে সময় যার মরণ নির্ধারণ করে দিয়েছি, ঠিক ওই সময় তার মরতে হবে। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। ঘোষণা কার? জোরে বলেন না, ঘোষণা কার? ঘোষণা আমার আল্লাহর। ভাইরা আমার, এ চরফ্যাশনের যুবক, গভীর মনোযোগ সহকারে কথাগুলা শোনো রে বাবা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে জানা দেয় রে গোলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আমার আল্লাহ জানা দেয় গোলাম, মৃত্যুর সুধা সকলকে পান করতে হবে। কেউ বা একদিন আগে, কেউ বা একদিন পরে, কেউ বা এক মাস আগে, কেউ বা এক মাস পরে, কেউ বা এক বছর আগে, কেউ বা এক বছর পরে। তবে আমার দাদা যেই পথে গিয়েছে, আমার বাবা যেই পথে গিয়েছে, আমিও একই পথে যাব। কিন্তু সময়ের ব্যবধান, জোরে জোরে আওয়াজ করে বলো ঠিক কিনা? এই জন্যই আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। ও পয়গম্বর, ও পয়গম্বর, তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে জানা দাও, যে মরণ থেকে পালিয়ে বেড়াও, ওই মরণ অবশ্যই তোমাদের সাথে সাক্ষাৎ করবে, দেখা করবে, মোলাকাত করবে। এরে বাবা, মরণ থেকে আমিও বাঁচব না, তুমিও বাঁচবা না। জোরে জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? একদিন আপনার আমার সকলের শরীরের ভেতরে তিন টুকরো সাদা কাফনের কাপড় জড়িয়ে দেওয়া হবে। জোরে জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ ডাক দিয়া বলেন, ও পৃথিবীর মানুষ, আমি আল্লাহ মরণ আর জীবন এই জন্যই সৃষ্টি করেছি রে গোলাম, আমি তোমাদেরকে পরকালে পরীক্ষা করব তোমাদের ভেতরে কর্মে কে শ্রেষ্ঠ। মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবের ভেতরে লিখিন, কর্ম হলো দুই প্রকার। এক নাম্বার কর্ম হলো ভালো, দ্বিতীয় নাম্বার কর্ম হলো মন্দ। ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভেতরে বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। এক যাররা পরিমাণ যদি তুমি নেক কাজ করো, এক যাররা পরিমাণ যদি তুমি ভালো কাজ করো, এক যাররা পরিমাণ নেক কাজের প্রতিদান, এক যাররা পরিমাণ নেক কাজের প্রতিদান আমার আল্লাহর পক্ষ থেকে তোমাকে দেওয়া হবে। এবার আল্লাহ তাআলা বলেন, রে গোলাম, ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এক যাররা পরিমাণ যদি তুমি গুনাহ করো, এক যাররা পরিমাণ যদি তুমি অন্যায় করো, এক যাররা পরিমাণ অন্যায়, এক যাররা পরিমাণ গুনাহের শাস্তিও আমি আল্লাহ তোমাদেরকে দিব। ভাইয়েরা আমার, এক যাররা পরিমাণ যদি নেকের কাজ করো, এক যাররা পরিমাণ নেকের কাজের প্রতিদান দিবে আমার আল্লাহ। এক যাররা পরিমাণ যদি বান্দা তুমি গুনাহ করো, এক যাররা পরিমাণ গুনাহের শাস্তি দিবেন আমার আল্লাহ। একটু আওয়াজ করে বলেন, বিশ্বাস হয়নি? হয় বিশ্বাস? কার কার বিশ্বাস হয়? দুটা হাত জায়গা দেখান তো। নারায় তাকবীর, নারায় তাকবীর। হাত নামান। গুনাহ করলে শাস্তি দিবে, বিশ্বাস হয়? এই যে মোবাইলের ছবি দেখেন, এরা সবের কাজ না গুনার কাজ? বুঝা কইছেন? বুঝা শুনা বলছেন তো? মোবাইলের ছবি দেখা গুনার কাজ না? ছবি মনে হয় এখন মোবাইলে দেখা হয় না, হয়নি? আরে এখন তো যুবকেরা দেখে দেখে টেখে মুরব্বী করে কয়, এবার আপনারও দেখেন, একলা আমরা জাহান্নামে যাবো কা আপনিও যান। কথা বলে না, কথা বলেন না কেন? আগে টিভি ছিল বাজারে অথবা দোকানের বাবা, এখন টিভি হলো প্রতিটা মুসলমানের পকেটে। আস্তে গায় ঝরে গান, ঠিক কিনা? আবার এ মোবাইল দেখা দেখা কয়, রে হুজুরে যে ওয়াজ করো আমি এর চেয়ে ভালো জানি। কয় কি কয় না? আছে না নাই? ওরে মসজিদও পাইবেন না, মাহফিলও পাইবেন না, শুধু শুধু হুজুর আর ইসলাম নিয়ে এসে কটূক্তি করে। এই রকম মুসলমান আমাদের সমাজে আছে না নাই? আবার সময় সময় গালিও দেয়, আছে না নাই? আল্লাহ রসুল বলেন, সিবাবুল মুসলিমি ফুসুকুন ওয়া কিতালুহু কুফর। আল্লাহ রসুল বলেন, খবরদার খবরদার, কোন মুসলমানকে গালি দিও না। মুসলমানকে গালি দেওয়া হলো ফাসেকি, মুসলমানকে হত্যা করা হলো কুফরি। এ নৌজোয়ান যুবক, এই দিকে তাকারে বাবা, মুরব্বীরা এই দিকে তাকান রে বাবা। মায়ার নবীর একজন প্রিয় সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শুনছেননি? আল্লাহর পয়গম্বরের সাহাবী আবু বকর, তিনি তার কিরিত দাসকে একটা গালি দিলেন। মায়ার নবী তার গালিটা শুনে ফেললেন। ডাক দিয়ে আবু বকরকে ডাক দিয়া কয়, আবু বকর, একই ব্যক্তি সিদ্দিক আর গালিদাতা হতে পারে না। কি বলছেন? এ আবু বকর, এ আবু বকর, একই ব্যক্তি কোনদিন সিদ্দিক আর আবু বকর হতে পারে না। একই ব্যক্তি কোনদিন সিদ্দিক আর গালিদাতা হতে পারে না। আবু বকরের চেহারাটা নিচু হয়ে গেল, মাথাটা নিচু হয়ে গেল, মুখটা মলিন হয়ে গেল। মায়ার নবী আমার প্রতি মনে হয় অসন্তুষ্ট হয়ে গেছেন। বাড়িতে যেয়ে ওই গোলামকে, ওই কিরিত দাসকে আজাদ করে আল্লাহর নবীর সামনে আইসা মূর্তির মতো দাঁড়ায় গেলেন আবু বকর। ডাক দিয়া কয়, নবী আমার, আমি আবু বকর আমার ওই কিরিত দাসকে আজাদ করে দিলাম। এ পয়গম্বর, আমি আপনার সাথে ওয়াদা করলাম রে নবী, জীবনে কোনোদিন আবু বকর কাউকে গালি দিবে না। এই জন্য আল্লাহর নবী হাদিসে বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মায়ার নবী হাদিসের ভিতরে বলেন, উম্মত আমার, ওই ব্যক্তি হলো প্রকৃত ইমানদার, যার হাত, যার পা, যার জিহ্বা থেকে অন্য মুসলমান নিরাপদে থাকে, সেই হলো প্রকৃত ইমানদার, প্রকৃত মুসলমান। ভাইয়েরা আমার, দুই দিনের মাহফিলের আজকে প্রথম দিন। আমি মাওলানা নূরে আলম ফয়েজি আজকে একটা আপনাদেরকে সবক দিয়া যায়। কখন মরব, কোন সময় মরব, কিভাবে মরব আপনিও জানেন না, আমিও জানি না, তবে মরতে হবে এই কথাটা চির সত্য। জোরে জোরে আওয়াজ করে বলেন ঠিক কিনা? যেহেতু আমাদেরকে মরতেই হবে, মালিকের কবরে যেতেই হবে, সেহেতু আজকে আমরা একটা অঙ্গীকার করব, যেই কয়দিন বেঁচে থাকি আমার হাতের দ্বারা অন্যায়ভাবে কাউকে মারব না, আমার এই জবানের দ্বারা অন্যায়ভাবে কাউকে গালি দিব না, আমার এই মেজাজের দ্বারা অন্যায়ভাবে কারো ক্ষতি করব না। এই ওয়াদা করা যায়নি। কারা কারা ওয়াদা করতে পারেন দুটা হাত জায়গা মালিকের দেখা। নারে তাকবীর! আল্লাহ কবুল করেন, সবাই বলেন আমিন। ভাইয়েরা আমার, মরতেই হবে, এর ভেতরে কোনো সন্দেহ নাই। এ নবীর উম্মত, খুব গভীর মনোযোগ সহকারে কথাগুলা শোনো রে বাবা। একটু আওয়াজ করে বলেন তো, কর্ম কয় প্রকার? আর জোরে বলেন কয় প্রকার? এক নাম্বার ভালো, দুই নাম্বার হলো মন্দ। ভালো করলে ভালো ফলাফল, খারাপ করলে খারাপ ফলাফল। জোরে জোরে বলেন ঠিক কিনা? ভাইয়ের আমার, খুব গভীর মনোযোগ সহকারে শুনো। তুমি আর আমি মনে করি এই দুনিয়া থেকে আমাদেরকে আর যাওয়া লাগবে না। যদিও দুনিয়া থেকে তুমি আমি চলে যাই, তোমাকে আমাকে যখন আত্মীয় স্বজন কবরস্থ করে ফেলবে, তখন কবরের পোকা মাটি তোমাকে আমাকে খেয়ে ফেলবে। আল্লাহ তাআলা পুনরায় তোমাকে আমাকে জীবন দান করতে পারবেন না, আর আল্লাহ তোমার আমার কাছ থেকে হিসাব গ্রহণ করতে পারবেন না। এই কথাটা সম্পূর্ণ ভুল, জোরে জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে বলিয়া দেন, কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু। আমার আল্লাহ কোরআনুল কারীমের ভেতরে জানা দেয়, রে গোলাম, আমি সর্বপ্রথম যেইভাবে তোমাদেরকে সৃষ্টি করলাম, ঠিক পুনরায় একইভাবে কবর থেকে তোমাদেরকে উঠাব।
কার ঘোষণা? আরো আসতে সবাই বলেন।